আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজ আমার সুখ দুঃখ সংসারও আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। গতকাল সন্ধ্যার পরে আমার বইনের বাড়ি আমার বইনের দেওরার জাল আইসলা আর আইয়া আলে লাগাইছেন আর এই তান্তানোর বাড়ি ফাঁকানি যাইতাম। আর আমরা রাত যাইতে মোটেও মানছি না, কইছি সকালে যাইমু। আর এখন আবার সকালে আর চা নাস্তা করছি, করিয়া আমার বইনের দেওরের বাড়িতে যাই। আর আমরা আমার বইনের বাড়ি থেকে বাড়িয়া বইনের দেওরের বাড়িতে যাই। আর আর আগে দেখি আর এই জনিও আছে। আর আমার বইনে আর এই কুকুরটারে এত সাদক দিছে, সব কিছু বুধ ভাই। আর সে জানলো কিলা আর আমরা আমার বইনের দেওরের বাড়িতে যাইতাম। আর হে আগে আগে আর এই রাস্তা দেখাই দেখাইয়া আমরা লইয়া আর ও সামনে। হুম শারমিন যা, আগে যা। রুজির লোক ধরে লাইছে জন্নি। রুজি ওই দেখ, তোর লগে লগে ফাঁকা নি তার। খানে যাইতে যাও, ফাঁকানি যাও, যাও যাও যাও, পথে পথে যাও, পথে পথে যাও। ও হগর ও টিনর যেন দেখা নাই রঙ্গালা। আমার মা হাসিনা শিফা বাড়িতে রইছেন আর আমরা বাকি সারা আই হইছি। আমার বইনের মেয়েও আইছে, ছেলেও আইছে, আর রুজি শারমিন আর আমি আইছি। আর আমার বইনের বাড়িতে কি আর নামিয়া ঠিক নিচে তো সড়ক, আর সড়ক ফালাইয়া পাঁচ মিনিটের রাস্তা আটিয়া ওনার বাড়িতে আইছি। আমার বইনের এই দেওর চার পাঁচ মাস থাকি আর এই বাড়ির মাঝে দুইটা রুম রাখিয়া ভাড়া আইসেন। আর এখন আবার উনার ঘরও আই হইছি। আইয়া দেখছি দরজাটা বন্ধ, আর দরজা তাবড় মারছি, এখন আবার দরজা খুলিয়া দিতরা। আরে আ নেও রুজি, নাও নাও নেও।
খাইতাম না মুখ ঘুরিছে ইয়ার না রে।
ওনারা ঘরও আওয়ার পরে শরবত দিছেন, সেমাই দিছেন, এখন আবার চা আনিয়া দিলাইছেন। আর না করছি চা বুয়াইতা না, তবুও আর চা আনিয়া দিলাইছেন। আর লাল চা হওয়ার কারণে আর কিছু খাইলিছি, আমুলের চা হইলে আর খাইলাম না অনেক। আর এখন আবার সকাল সাড়ে সাতটা বাজিয়ে আসছে, আমরা আইয়া বাড়িতে ইয়া আবার সকালে রান্না বান্না করতাম। আর ওনারা ছাড়িয়া দিতরা না, কইতরা খাইয়া আইবার লাগিয়া, কিন্তু আমরা আর মানছি না, আর জোর করিয়া আইয়ার।
ইয়া এটা কি সাজু?
তিত মুরুক তিত মুরুক
তিতুর মুরুখ নি তিত কিতা এটা খাইলে কিতা হয়?
এটা উড়ালো দেন, এটা এটাত মানে মাংস হইব নি, এটাত মাংস হইব নি রে।
হাসানি ও দি আমি ফটো উঠাইতাম, আমি ফটো উঠাই সুন্দর।
তো সুন্দর লাগে মুরগি দেখতে। এটা রস না, ওই দেখ আমার মোবাইল, ওই দেখ
জুম হলে ব্লার হয়ে যায়, ব্লার হয়ে যায়।
যাও। আমার সুখ দুঃখ সংসারের বইনি আমার বাবার বাড়ি থেকে অনেকগুলা নারিকেল আনিয়ে ঘরে রাখছে। আর এখন আর আমার বইনে একটা নারিকেল বার করিয়া চুলাইতরা, নারিকেলটা চুলানি দেখি আমার বইন ফুতে লাগাইলো আর ফব বানাইয়া খাইতো। আর এখন আবার বইনের ঘরের মাঝে ময়দা খুঁজাইলাম, খুঁজাইয়া আধা কেজির মতন ময়দাও খাই লিছি। আর এখন আমরা সারাই মিলিয়া আর এই ফবগুলা বানাইমু, আমার ভিডিও হয়ে যাব। আর সারা তো এখানে জমাই লাসছি, সারাই মিলিয়া খাইলিমু। আর এখন আবার আমি নারিকেল চুলাইতে পারি না, আমার বইনটাই নারিকেলটা দিছি, একটা তাই চুলাইয়া দিতরা। গতকাল রাইত আর ঘুমাইতে ঘুমাইতে অনেক লেট করে লাইছি, একটা বাজি গেছে। আর এতদিন পর তো আমরা দুইও বইন আর মা এখানো হয়েছি, আর অর্ধেক রাইত আর গপ করিয়া খাটাই লিছি, আর ঘুম ফুরিছে না। এখন আমার বইনের দেওরের ঘর থাকি আইয়া সারায় কিছু সময় ঘুমাই গেছি, আর ঘুমাইয়া উঠিয়া দেখি এখন আবার একটা বাজি গেছে। আমার বইনে এখন নারিকেলটা চুলাইয়া দিছে না, আর আমি একটা কুরসাইয়া দিই। আর এখনও দুপুরে রান্না বান্না করা হয়েছে না। আর আমার বইনে লাগিয়া আবার ফবগুলা বানাইবা হাসিনারে লইয়া, হাসিনা আবার অনেক সুন্দর করিয়া ফাঁকা বলিতে পারে। আর আমি কইলাম দুপুরে রান্না বান্না করিলাইমু। আর আমার বইনে এখন কইতরা আর এই ঘরের মাঝে ফবগুলা বানাইতে পারতা না, আর এই ঘরের মাঝে এত গরম ফেলাইছে, বারে তো এত রোদ, আর ঘরটা একদম আগুন হয়ে গেছে। আর এখন আবার আর এই ঘরের মাঝে আন্তরা আনিয়া ওখানেও আর বারে অনেক বেশি বাতাস দেয়, ওখানে বইয়া বইয়া এখন ফবগুলা বানাই দিবা। আর আপনার লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বোন ফুতে আইয়া ঘরটা ঝাড়ু দিছে, ঝাড়ু দিয়ে একটা ফাটি ফেলাইয়া ওখানে রাখছে। আর এখন আবার সবগুলা সামান ঘর থাকি বইয়া বইয়া আনের।
আর আমার বোন আবার আর ফবর ময়দাগুলা মারাত লাগছেন। আর দুনিয়ার আগে আর আমার বোন ফুতে চুলার মাঝে আগুন ধরাই দিচ্ছে। আর আমরা সারা না না করি আর কিন্তু আরই আগে দুনিয়ার আগে চুলার মাঝে আগুন ধরাইয়া বই দিছে। আর দুমা তার চোখ মুখ বাই আমার বুধু পান না। ও হাসিনার প্রায় দেড় বছরে বড়, কিন্তু এখনও তার ছেলে মানুষটা গেছে না। একদম ছোট বাচ্চাইন্তর মতন আর কোনো কিছু না নিষেধ করলে শুনে না। আর সব সময় আর ছোট বাচ্চাইন্তর লাগানো অশান্তি আর চঞ্চলগিরি করে। তুমি না নাইকেল খাওয়াতাইছো
আমি বই না।
মোবাইল এগুলো কি?
ধর, কিন্তু কমাইও না, কবইতো না বাদে এ আর তেল দিও না বাদে নরম হয়ে যাবার মজা নাই।
ময়দা নাই রে।
এটা কিটা করতা তুমি কিলা মারিতা ডাইরেক্ট নরম করে লাইছো।
নরম খানো হইল বেটি বুয়া,
বেগুন তাহলে বিয়ে হয়ে যাব, পুরা জড় হয়ে যায় এটা।
দূর মাথা দোষ দোষ এগুন মালাইতাই পারতা না।
ওগুন খানো নরম হইল, তাতে লুয়ার লাখান হইব, নরম খানো হইল মারি আরে
দেখ ভাই বাদে
ওই তো না থেকে একশোটা ঘুরাই দিব।
উঠলে
মন্দির মধ্যে কালি যাইবা
মন্দিরে খালি খুব পূজার জ্বালায় আমরা আজ পূজাই গিয়া।
না তোমার প্রায় নাইকল খাইছে।
আর বিবি।
খাইগুলা মারাত লাগিয়ে আমার বইনে একটু নরম করে লাইছেন। আর এখন আবার রুটিগুলা বেলিতে অনেক বেশি কষ্ট লাগে। আর উনি আবার কোনো মতে রুটিগুলা বানাইয়া দিতরা, আর হাসিনা আর ওগুলা ফাঁকা বলে। আমি আবার ফবর মাঝে বেশি সুন্দর করে ফাঁকা বলতে পারি না, এর কারণে অন্য ডিজাইনে ফবগুলা বানাই। আর হাসিনা আবার খান থাকি অনেক সুন্দর করে ফাঁকা বলা শিকি লাইছে। আর ফাঁকা বলা জানলে আর এই ফবগুলা জলদি বানানি যায়। আর মুড়িগুলা মুড়িগুলাও মারা হয়ে গেল, আর ফবগুলা বানানি হয়ে গেল। আর অন্য ডিজাইন করতে তো আর অনেক সময় লাগি যায়। আর এখন তো এত তাড়াহুড়া লাগছে, একদিকে বইন যাইতা গিয়া, আর এখন আবার দুইটা বাজিয়ে আসছে, খালি তাড়াহুড়া করিয়া ফাঁকা বলিয়া ফবগুলা বানানি আর। সকালে কিছু সবজি আসলো, আর এখন গিয়া আর তিন চারটা ডিম ভাজিছি আর ভাত রান্ধিছি।
আর রান্ধিয়ে আইয়া দেখি এখনও আর অনেকগুলা ফব বানানি বাকি রয়েছে। আর একদিকে আমার বোন যাইবার সময়ও আই হয়েছে, ওনারা গোসল কর্তা, খাওয়া দাওয়া কর্তা, এরপরে আবার যাইতা। আর বিকাল বিকাল করবে এলে তো বাটি। আর এখন আমার বোনরে আমি ঘরে ফাটাইছি, গিয়া কইছি আর গোসল করিয়া খাওয়া দাওয়া কর্তা। আর এখন আইয়া আমি ফবগুলা বানানিত লাগছি। আর আমি কিছু সময় বানাইছি, বানাইয়া আবার শিফারে আর হাসিনারে দিয়া গেছি গিয়া, তারা ফবগুলা বানাইতরা। ফব আর বেশি বানাইছি না, আধা কেজি ময়দা দিয়ে ফব বানানিত লাগছি। আর একদিকে সময়ও নাই। আর যে আধা কেজি দিয়ে আর খাই মারা হয়েছিল, অনেক বড় বড় গুল্লা দিয়া গাড়ি গাড়ি রুটি দিয়ে আর ফবগুলা বানানি হর জলদি শেষ হইবার লাগিয়া। আর আমার বইনে আবার সারাদিন অনেক কষ্ট করিয়া ফবগুলা বানাইছেন। আর এখন আবার ওনারা রেডি হয়ে গেছেন যাইতা গিয়া, ফব খাওয়া আর হইছে না। আর আমি তাড়াহুড়া করিয়া আর ফবগুলা বাজাত লাগছি। আর এখন আবার ওনারা খাইতে মানতরা না, আর আমি ডুঙ্গার মাঝে কতগুলা ফব করিয়া ওনারারে দিলাইয়ার। হয় নাকি বে মরমরা না।
হ্যাঁ নানি এটা আমি দিয়াও লামাইলা রে কম তেল, তোরা বেশ তেল হইলে আর তোরা সময় দিয়ে হইলে বুঝছত নি? আর না না আর না মাইরে দে তুমি মাইরে মাইরে দে সারা দিলে তোমরা খাইতে না।
আর না নয় ছয়টা ছয়টা হয়েছে ওখান দিলে নানি দিলে
সকালে কিছু কাপড় ওয়াশিং মেশিনও রাখলাম। আর দুপুরের টাইমে আর প্রায় দুই আড়াই ঘন্টা কারেন্ট আসলো না। আর এখন আবার আড়াই তিনটা বাজে আর কারেন্ট আইছে। এখন আমি কাপড়গুলা ধুইয়া রোদ্রে শুকানি দিয়ার।
আমরা ফব বানানিতে আসলাম, আর আমার বোন যাইতাগি করে তান ছেলেরে লইয়া আর মেরে লইয়া আগে খাই লিছেন। আর এখন আবার উনারা কাপড় চোপড় লাগাইয়া রেডি হইতরা। আর আমরা এত তাড়াহুড়া করিয়া খাইয়ার বোনরে বিদায় দিতে লাগবো। আর খাইয়া উঠিছি, আর এখন আবার আমার বোন বারইয়া যাইতরা গিয়া। আমার সুখ দুঃখ সংসারের বোন যেদিন বাড়ি থেকে বারইয়া গেছে, আর এই বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছিল, আর এত বুড়া লাগছিল সারাদিন। আর আর বিকালবেলা তো আবার আমার বড় বোন আইসেন, আর বড় বোনটা দেখি আমি অনেক খুশি হয়েছি, আর আর কিছু ভালো লাগছিল। আর এখন আবার আমার বড় বোনও যাইতরা গিয়া, ঘরটা আবার খালি হয়ে যার। আর বাকি রয়েছেন আমার মা, মাও বিকালে যাইতা গিয়ে আসলো, কিন্তু মারে আর যাইতে দিছি না। একলগে সারা ঘর থাকি বারইয়া গেলে ঘরটা একদম ফাঁকা হয়ে যাব। মারে কইছি আগামীকালকে সকালবেলা যাইবাই। এখানে আগে আমার বড় বোন আর পরে আমার সেজ বোনজি। আর আমার সেজ বোনজির বিয়া হয়েছে না, তবুও কোনোখানে যাওয়ার সময় তাই বুর্গা লাগাইয়া যায়। আমার এই বড় বোনের চারটা মেয়ে আর দুইটা ছেলে, বড় চাইরোটা মেয়ে আর ছোট দুইটা ছেলে। আর চাইরো মেয়ে আর অনেক দূর দূরান্ত হোস্টেলে থাকিয়া অনেক বেশি পড়াশোনা করছেন। বড় দুই বোনজির তো বিয়া হয়ে গেছে, আর সারার বড় বোন যে বর্তমানে চাকরি করে। আর এখানে যে বোন যে আইছে ও শিলং পড়াশোনা করিয়া আইছে, এখনো পড়াশোনা শেষ হয়েছে না, আর বর্তমানে কলেজের মাঝে পড়ারি। আর সারার ছোট বোন যে এখনো হোস্টেলে থাকিয়া পড়াশোনা করে। আমার বইনে আর আমার চাইরো বোন জি অনেক মানুষের মতন মানুষ মানাইছেন। ওরা অনেক দূর দূরান্ত পড়াশোনা করছেন, তবুও আর তারা পাঁচ ওয়াক্ত নমাজ, কুরআন তেলাওয়াত, তাজুদ নমাজ ওগুলা তারা ছাড়িয়া গেছে না, আর সব সময় আদব কায়দা থাকেন। গতকাল আমার বড় বোন হওয়ার সময় আধা লিটার দুধ আসলা, আর দুধের বোতলটা আসলো ওনার বেগর মাঝে, আর বার করিয়া দিতে একদম ফাউরি লাইছেন। আর আই সকালে ওগুলা মনে পড়ছে, পড়িয়া ওগুলা আর ব্যাগ থাকি বার করছেন, বার করিয়া দেখেন একদম আর দুধগুলা নষ্ট হয়ে গেছে। এত ফুটা দুধ ফালাইবারও মনে চান না, আর বাচ্চারা খাওয়াইলেও তো খেতে করবো। আর এখন অনেক চিন্তা ভাবনা করিয়া ছানা বার করবার লাগিয়া দুধগুলা চুলার উপরে গরম বয়াই দিছিলাম, আর সবগুলা দুধ ছানা হয়ে গেছে। অনেকদিন থাকি মনে মনে কই আর একদিন মিষ্টি বানাইবার চেষ্টা করতাম, কিন্তু দুধ আর মিলে না। আর আজ যখন দুধগুলা নষ্ট হয়ে গেছে ওগুলা তাই তো ছানা বার করে লাইছি। এখন ওগুলা দিয়ে আর কতগুলা মিষ্টি বানাইলিমু। আর এখন আবার শিরাটাও রেডি করিলি। আর ঘরের মাঝে কিছু ডালচিনি এলাচ আসলো, এখন মিষ্টির আর এই চিনি শিরার মাঝে ওগুলা দিয়া মিষ্টির শিরাটা রেডি করিলি। আর দুধের যে ছানাগুলা আসলো ওগুলা তো সামান্য আসলো ছানা, আর ওগুলার মাঝে আরও আমুল ফুরাই দিছি, ফুরাইয়া মাখাত লাগছি আর আর কিছু নরম হয়ে গেছিল। আর এরপরে আবার এক চামচ ময়দাও ফুরাই দিছি। আর ময়দা ফুরাইয়া এখন সামান্য ঘি দিয়া আর বালা করি ওগুলা মাখিয়া আতর তালুর মাঝে লইয়া আর এই গোল গোল করিয়া মিষ্টির মতন বানাই লিমু। আধা সসপেন পানির মাঝে ডালচিনি এলাচ দিয়া অনেক সময় তাকে উতরাইছি, উতরাইয়া এখন দেখিয়া শিরাটা একটু আটা আটা ভাব হয়ে গেছে। আর এখন আমি মিষ্টিগুলা ফালাই দিয়া, আর মিষ্টিগুলা ফালাইয়া আরও কিছু সময় উতরাইমু, উতরাইয়া আর এই মিষ্টির ভিতরে শিরাটা হামাইব, এরপরে আবার নামাই লিমু। মিষ্টি রেডি হয়ে গেছে। আর এখন বাচ্চারা প্লেটে প্লেটে দিয়া দিলাই। আর আর দুধের ছানা তো সামান্য আসলো, আর এই সামান্য ছয়টা মিষ্টি বানাইছি, আর আমরা মানুষও ছয়জন। আর মায় আবার মিষ্টি খাইতা না, তান তো ডায়াবেটিস। মিষ্টিগুলা খাইতে একদম বাজারের মিষ্টির মতন হয়েছে। আর এখন একটা মিষ্টি আপনার তোরে বাঙ্গিয়া দেখাইমু। আর শুধু যদি আর এই দুধের ছানা দিয়ে বানাইতাম তাহলে ওগুলা একদম রসগোল্লার মতন হয়ে গেল অনেক, ভিতরটা ফুফরা ফুফরা থাকলো অনেক। আর এর মাঝে তো আমি কিছু আমুল আর এক চামচ ময়দা পুরাই লিছি, এর কারণে ওগুলা আর এই চামচটাকে ছুটতে একটু লেট করে, কিন্তু ভিতরটা দেখতে একদম আর এই বাজারের মিষ্টির মতন, আর খাইতেও ঠিক বাজারের মিষ্টির মতন করে। মোবাইলে দেখি অনেকে মিষ্টি বানান, কিন্তু আমি শুধু আইস ট্রাই করিয়া দেখলাম মিষ্টি বানানি যায় কিনা। আর আর যেদিন বানাইমু আর এই বেশি দুধ মিলব, শুধু দুধের ছানা দিয়ে এই মিষ্টিগুলা বানাইমু। দুধের ছানা দিয়ে বানাইলে আর এই ভিতরটা একটু ফুফরা ফুফরা থাকবো আর একদম রসগোল্লার মতন খাইতে করবো। আর ওগুলা একদম বাজারি মিষ্টির মতন হয়ে গেছে।
আর বাজারে মিষ্টি লাগাইছি।
খাওয়া যাননি বাজারে মিষ্টি লেখাননি? হ্যাঁ, খিতে হয়েছে শিবা খিলা দোকানও লেখাননি খিতে।
হয়েছে।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। জীবনের প্রথমে আজ মিষ্টি বানাইলাম, এই মিষ্টিগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।